আমি মোহাম্মদ হেলাল মাল। আমি আজকে তিনটা সাড়ে তিনটা বাজে পশুর হাটের ইজারা হয়েছিল। তো আমি উপজেলা অফিসে ইজারার একটা ডাক নিয়েছিলাম। আমি মোহাম্মদ হেলাল মাল ইয়ার আশিকাটির থেকে চাঁদখার বাজার। তো সেখানে বিএনপির কিছু সন্ত্রাসীরা এসে আমাকে খুব উচ্চবাচ্য কলার ধরে ঘুষি মারিয়া খুব ইয়া করছে, হেস্তনেস্ত করছে। এবং আমার এখান থেকে যাইয়া আমার ইউনিয়ন পরিষদে আমার যে আশিকাটি ইউনিয়নের সভাপতি, ওনার কাছে অনেক মারধর করছে কয়েকজন সন্ত্রাসীরা আইসা। আর আমার এখানে যে ভিডিও ইয়াতে আছে উপজেলা অফিসে যে নিচটা নিচে যে আমার সাথে ঘটনা ঘটছে, এটা ওই যে ইয়াতে ভিডিও আছে আমাদের উপজেলা অফিসে ভিডিও, ইচ্ছা করলে আমরা দেখাইতে পারি। বিএনপি সন্ত্রাসীরা খুব উৎপাত শুরু করেছে, তারা ইয়া না পাইয়া, ওই যে গরুর বাজারে ডাক না পাইয়া। তো আমরা আমরা জনগণের কাছে এটা বিচার চাই, আমি প্রশাসনের কাছে বিচার চাই যাতে তারা এই উৎপাত এবং এই সন্ত্রাসী কার্যকলাপ সামনে না করতে পারে। এখন আমি এটার সমাধান আমি জনগণের কাছে চাই এবং প্রশাসনের কাছে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি নাসির আহমদ খান, দুই নং আশিকাটি ইউনিয়ন জামাত ইসলাম সভাপতি। আমি আজকে ইউনিয়ন পরিষদে ছিলাম। আমাদের আশিকাটি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হৃদয় মাল আমাকে ইউনিয়ন পরিষদে গিয়ে আমরা গরুর বাজার টেন্ডার কেন নিলাম এই জন্য আমার উপর অতর্কিত হামলা করে চাঁদপুর থেকে নিয়ে যাওয়া সাতাশ জন সন্ত্রাসী সহকারে। তখন স্থানীয় গ্রাম পুলিশ, মহিলা, অন্যান্য সবাই আমাদেরকে চেষ্টা করছে বাঁচাইতে। তখন তারা এই যে অনেক মারামারি করছে, এই যে আমাদের কাপড় সাপড় এভাবে অনেক আক্রমণ করছে এবং আমার আরো অন্যান্য ভাইরা আহত হয়েছে। এটার জন্য ইউনিয়ন সেক্রেটারি রিপন কাজীর সাথে আমার কথা হয়েছিল ফোনে দুইটার সময়। রিপন কাজী বলছিল যে তোরা টেন্ডার কেন দিবি? আমি বললাম যে দেখ সমস্যা নাই, যদি আমাদের নামে হয়ে যায় তাহলে সকল কাজ করার মাধ্যমে তোরা করিস, আমাদের লোক শুধু ফাঁসে থাকবে। আমি ফোনে কথা বলছি, আমার একটা রেকর্ড আছে। কিন্তু রিপন কাজী তখনই বলছে এটা খুব খারাপ হবো, পরিস্থিতি খারাপ হবে, মারামারি হবো, তুই বেশি বাড়াবাড়ি করস, এবং সেখানে হুমকি দিচ্ছি। এবং গত তিন চার দিন আগে রিপন কাজী বলছে আমার সাথে যে তোর সাথে আমার একটা মারামারি হওয়া দরকার, তোরা বেশি সব জায়গায় হাত বাড়াস। তো এই বিষয়টা আমি আসলে অনাকাঙ্ক্ষিত, আমি আশা করছি না যে আশিকাটি ইউনিয়নে ছাত্রদল সভাপতি একজন ইউনিয়ন সভাপতি জামাত ইসলামের হামলা করবে, আর এটা আমি আসলে মেনে নিতে পারছি না। হৃদয় মাল নেতৃ হৃদয় মালের নেতৃত্বে চাঁদপুর থেকে নিয়ে যাওয়া দশ বারো জন সন্ত্রাসী আমাদের উপর হামলা করে। হৃদয় মাল সর্বপ্রথম আমাকে আঘাত করে, তিন চারবার আঘাত করার পরে তখন আমরা ফিরিয়া চেষ্টা করি প্রতিহত করতে, কিন্তু তারা সংখ্যা বেশি। সাথে আমার ছিল ছয় নং ওয়ার্ডের আরিফ ভাই, তারপরে ছিল আনোয়ার ভাই। মোটামুটি আমরা এই তিনজনই, আমরা তিনজন আমাদের সংখ্যা ছিলাম কম, আমরা তো সেখানে গেছিলাম অন্য কাজে, আমাদের লোক কম হওয়ার কারণে আমাদেরকে তারা আসলে অনেক বেশি আক্রমণ করছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা।